জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আগামীকাল সোমবার দুই তারিখ অর্থাৎ ডিসেম্বরের দুই তারিখ ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট যে সাজেশন, সে সাজেশন নিয়ে আলোচনা থাকবে। তো এটি হচ্ছে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশন। এখানে টোটালি চারটি অধ্যায় থাকবে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রে। বিষয়টির বিষয় কোড হচ্ছে তেরো বত্রিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভূগোল। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তো ইনশাআল্লাহ তোমরা যদি এই পঞ্চম পত্রের অর্থাৎ ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। এখানে টোটালি ক বিভাগের প্রশ্ন থাকছে মাত্র ছত্রিশটি প্রশ্ন। তোমরা অবশ্যই অবশ্যই ক বিভাগের এই ছত্রিশটি প্রশ্ন কমপ্লিট করবে, তাহলে তোমাদের পরীক্ষা যে বারোটি থাকে বারোটির মধ্যে তোমাদের যে দশটি উত্তর লিখতে হয় ইনশাআল্লাহ তোমরা দশটি কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ দশটি তোমরা লিখতে পারবে। এবং খ বিভাগে থাকছে টোটাল হচ্ছে চোদ্দোটি প্রশ্ন। এই চোদ্দোটি প্রশ্নের মধ্যে থেকে মাত্র আসবে হচ্ছে আটটি আটটি প্রশ্ন আসবে এবং আটটির মধ্যে থেকে পাঁচটি লিখতে হবে, ইনশাআল্লাহ তোমার পাঁচটিও কমন লিখতে পারবে। এবং গ বিভাগের থাকছে টোটাল হচ্ছে চোদ্দোটি প্রশ্ন। এই চোদ্দোটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের পরীক্ষা আসবে আটটি, আটটির মধ্যে থেকে যে কোনো পাঁচটি লিখতে হবে। ইনশাআল্লাহ আমি যে সাজেশনটি দিয়েছি তোমাদের জন্য, তোমরা এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা ক বিভাগের প্রশ্নের জন্য, খ বিভাগের প্রশ্নের এবং গ বিভাগের প্রশ্নের জন্য আর টেনশন করতে হবে না, অর্থাৎ এই সাজেশনের বাইরে আর পড়ার প্রয়োজন হবে না। তো এটি হচ্ছে শর্টকাট প্রিমিয়াম ফাইনাল সাজেশন। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যারা এই সাজেশনটি ক্রয় করে নিতে যাচ্ছ, তো অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে তোমাদের এই ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সোমবার দুই তারিখ, ডিসেম্বরের দুই তারিখ সোমবার তোমাদের ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা চাইলে এই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো এই ছিল তো এই ছিল ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্রের সাজেশন নিয়ে কিছু কথা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।